গতকাল সকালে আমরা বেরিয়েছিলাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে প্রিয়মকে নিয়ে, আর তোমাদের দাদাভাই আমার সাথে ছিল। বৃহস্পতিবার আমরা চেক আপ করাই প্রিয়মকে। আর এই যে বারাসাতে বসে আমরা ট্রেন ধরলাম, ধরে শিয়ালদায় পৌঁছালাম। কালকে কি অসম্ভব ভিড় ছিল শিয়ালদা স্টেশনে। তো তার ফাঁকে আমরা চলে গেলাম শিয়ালদার গিয়ে অটো ধরে একদম অটো পথে চলে যাব মেডিকেল। এই পথটা যাচ্ছি, এটাই হচ্ছে শিয়ালদা থেকে মেডিকেল পথে, মানে অটোতে বসে করা ভিডিও আমার। এই পথটা আমাকে অনেক কিছু শিখিয়েছে জানো তো। যে মেয়ে একটা সময় কলকাতা শহরটাই জানতো না, আজ ছেলেদের জন্য কত কি জানছে। গত বছর প্রীতিশকে নিয়ে পুরো এই এই সময়টাতেই আরজিকর যাতায়াত করেছি। এবছর প্রিয়মকে নিয়ে মেডিকেলে যাচ্ছি। আগামী বছর আমার জন্য কি অপেক্ষা করছে আমি জানি না। তো এবার আমরা অটো পথে আস্তে আস্তে নেমে যাব তিন নম্বর গেটে। এখান থেকে সোজা চলে যাব ছ নম্বর গেটে চোখের ডিপার্টমেন্ট। যারা মেডিকেলে যাতায়াত করে তারা অবশ্যই চিনবে। তো গিয়ে ওখানে কাগজ জমা দিয়ে বেশ সময় দাঁড়াতে হয়েছিল। বাচ্চাদের ডক্টর আসলো, তারপর ওর চেক আপ হলো, হওয়ার পর আবার একবার চোখের দৃষ্টি পরীক্ষা হলো। হওয়ার পর ওনারা এমআরআই রিপোর্ট দেখে বললেন যে এমআরআই রিপোর্ট ঠিক আছে। আবার কিছু টেস্ট দিয়েছে, বুকের এক্স রেটা করানো হয়েছে, যেটা রিপোর্টের ভিত্তি করে ওর ওটিটা হবে। ওর ওটিটা খুব তাড়াতাড়ি হবে জানো তো বন্ধুরা, হয়তো সেপ্টেম্বরের প্রথম দিকটাতেই হয়ে যেতে পারে। তোমরা সকলের কাছে মানে তোমাদেরকে সকলকে বলবো ভগবানের কাছে একটু প্রে করে যেন সুস্থভাবে সব কিছু হয়ে যায়। তারপর ডক্টর দেখানো হয়ে গেলে আমরা চলে আসলাম শিয়ালদাতে। শিয়ালদা ট্রেনে বসে একটু ভিডিও করলাম। প্রিয়ম পছন্দ করে বেশ যে মা একটু রাস্তাটা ভিডিও করো, তো ওর সাথে গল্পে গল্পে আমরা বেশ, আর কালকে গ্যালোপিন লোকাল ছিল, ওই জন্য তাড়াতাড়ি বারাসাত পৌঁছে গিয়েছিলাম। তো বারাসাতে নামলাম, নেমে প্রিয়ম নামাটা খুব চাপ হয়ে যায়, এত ভিড় হয়ে হয়ে যায় না, বারাসাতে নামতে খুব চাপ হয়ে যায়। তো ওকে নিয়ে আমি নামলাম, তোমাদের দাদাভাই জেন্টসে ছিল, আমি লেডিসে উঠেছিলাম। তারপর একটা আনারস কেনা হলো, আনারস কিনে নিয়ে আমরা বারাসাত থেকে বাড়ি চলে এলাম। আমাদের বাড়িতে এসে তারপর আর আর সেইভাবে আমার ভিডিও করা সম্ভব হয়নি। মা রান্না করে রেখে দিয়েছিল, তো মায়ের করা রান্না আমরা স্নান টান করে খেয়ে নিয়েছিলাম। প্রীতিশ প্রিয়ম দুজনেরই জ্বর, এই সামলাতেই হয়ে গেছে।